আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে আমরা সকলে ভাঙ্গড় পীর শাহ সুলতান সৈয়দ আসগার আলী রহমাতুল্লাহ আলাইহির হুজুরের বাৎসরিক ইসালে সওয়াবে ভাঙ্গড় কলেজ ময়দানে আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন, সেই মহান রবের দরবার আমরা শুকরিয়া আদা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দু জাহানের বাদশাহ সৈয়দুল আম্বিয়ার প্রতি জানাই দরুদ ও সালাম, সকলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব সংক্ষিপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে, বরকতপূর্ণ মাসে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন। কেন? আজকে যদি আমরা চিন্তা করি, এই রহমতপূর্ণ এই বরকতপূর্ণ মাস আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছেন এত বড় নিয়ামত করে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর খাতিরে, মুস্তাফার খাতিরে আল্লাহ পাক বলছেন, উম্মতে মুহাম্মাদিদের হায়াতটা কম দিলেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মাস দিয়েছি, এমন কিছু রাত দিয়েছি, আমার বান্দা বান্দিরা একটা রাত ইবাদত করবে, আমার আল্লাহ খুশি হয়ে হাজার মাসের অধিক সওয়াব দেন। জোরে বলেন, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আজকে রোজাদার বান্দা আমরা, আল্লাহ আমাদের দোয়াটা কবুল করবেন, এটা আমাদের আকীদা। কেন? আল্লাহ পাক মানবে না, আমরা ফারিস্তারা আপনার ইবাদতের জন্য, আপনার হুকুম পালন করার জন্যই যথেষ্ট। কারা বলছে? ফারিস্তারা আল্লাহকে নিষেধ করছে।
এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, এ আল্লাহ ওয়ালাদের ভক্ত মুরিদেরা, একটু ভালো করে খেয়াল করে শুনে কি দেন। আজকে আমরা রোজার মাসে রোজাদার বান্দারা সকলে এখানে হাজির আছি। আল্লাহ নবী জানালেন, ও আমার সাবিরা, ও আমার সাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার উম্মাত উম্মাতানেরা যখন সারাটা দিন রোজা রেখে ইফতারিকে সম্মুখে রেখে দেবে, ইফতারিকে সম্মুখে রেখে দিয়ে যখন আমার আল্লাহর কাছে যখন দোয়া চাইবে, আমার আল্লাহর কাছে যখন চাইবে, এ নবীর উম্মতেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে ফেরেশতাদিগকে ডেকে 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 বলেন, ও আমার ফেরেশতারা দেখো, ও আমার ফেরেশতারা দেখো, তোমরা যে বলেছিলে মানব জাতিদের ঘরে বানাবে না, তোমরা যে বলেছিলে মানব জাতির এরা আমার ইবাদত করবে না, ও আমার ফেরেশতারা আজকে দেখো দেখো, এরা আমি আল্লাহ আমাকে চোখে দেখলো না, আমার নবীকে চোখে দেখলো না, এরা জান্নাতকে চোখে দেখলো না, এরা জাহান্নামকে চোখে দেখলো না, এরা না দেখে সারাটা দিন অনাহার রয়েছে, পানির তৃষ্ণাকে সহ্য করেছে, ক্ষুধার বারণ করে এরা আজকে এদের সম্মুখে ফল মূল পানি রেখে দিয়েছে, তারপরে একটা দানা এরা তুলতে পারে না। ও আমার তারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই সমস্ত রোজাদার বান্দা বান্দিদের জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক এদের রোজাকে কবুল করে নিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতেরা, আজকে আমি আপনি যদি চিন্তা করি, সারাটা মাস রোজা রাখি যখন, সারাটা মাস যখন তারাবি নামাজ পড়ে যখন ঈদগার ময়দানের দিকে যাব, আল্লাহ নবী জানালেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, একজন হাজী যখন খানায় কাবাকে তাওয়াফ করলো, খানায় কাবাকে তাওয়াফ করে যখন আল্লাহ পাক যার হজকে কবুল করে নেবেন, মকবুল করে নেবেন, আমার আল্লাহ পাক তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেন। এ নবীর উম্মতেরা, আজকে আমরা এখানে অনেকেই বসে আছি, জানি না আমরা আল্লাহ পাকের খানায় কাবাতে যেতে পারবো কিনা, আমাদের হজটাকে কবুল হবে কিনা, আমাদের গুনাহ মাফ হবে কিনা, এটা আমরা কেউ জানি না, এটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু আল্লাহ পাক নবীর খাতিরে, মুস্তাফার খাতিরে উম্মত মুহাম্মাদিদেরকে এত বড় ফ্যাসিলিটি দিয়েছেন, এত বড় অফার দিয়েছেন। আল্লাহ পাকের বান্দা বান্দিরা 30টা রোজা রাখুন, হক ভাবে যখন রাখবেন, তারাবি নামাজ পড়বেন, রমজান শরীফ মাসের হকটা যখন আদায় করে যখন ঈদগার ময়দানের দিকে যাবে, আমার আল্লাহ পাক খুশি হয়ে ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহকে মাফ করে দেয়।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? সেই রমজান শরীফ মাস, সেই মাসে আমরা হাজির হয়েছি। মুক্তাসার করব, যেহেতু অনেক ওলামা হাজরাতরা আসেন। এই রহমতপূর্ণ বরকতপূর্ণ মাসে আমরা যেন সকলে যত যত আল্লাহ পাকের হকগুলো যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে যেন বেগুনাহ মাসুম বানিয়ে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাকে আপনাকে শোনা এবং বলার থেকে বেশি বেশি করে যেন নেক আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ।
আল্লাহুম্মা।
বাহ, খুব ভালো বলেছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সকলের প্রিয় পরিচিত জনাব মৌলানা আলিমুল ইসলাম সাহেব, আলিমুর রহমান সাহেব কচুয়া 10 মিনিট সময় আলোচনা করছেন, আপনারা শোনেন।